সামনে এবং পিছনের দিকে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু drop shoulder পেয়ে যাবেন। গার্মেন্টস এর এক্সপোর্টের টিশার্ট মাত্র পেয়ে যাচ্ছেন 100 টাকা স্টক লটের। ফ্রন্ট সাইডে প্রিন্ট হবে এই সুন্দর একটা প্রিন্ট দেখেন, একদম পানির দামে এগুলো নিতে পারেন। আমরা প্রাইস অবশ্যই বলবো, দুইটা ব্র্যান্ডের হয়ে যাবে, একটা নাইকি ব্র্যান্ড একটা অ্যাডিডাস। সামনে কিন্তু একটা লোগো থাকবে, ব্যাক সাইডে কিন্তু নাইকির একটা ব্র্যান্ডের একটা নাম করা থাকবে। কেমন? আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনেরা, আমরা চলে আসলাম উত্তরা নাভানা সিএনজি পাইকারি মার্কেটে। এই মার্কেট থেকে আমরা ASH এই অ্যাপিরিয়ালস এই হাউস থেকে বেসিক্যালি drop shoulder t-shirt এবং পানির দামে কিন্তু এগুলো আমরা দেখানোর চেষ্টা করব, একদম কম প্রাইসে ভালো মানের যারা প্রোডাক্টগুলো চান তাদের জন্য। তো ভিডিওর শুরুতেই আমি দেখেন এখানে drop shoulder রাখছি, এখানে 5-7টা কালার হবে, আমরা কিছু কিছু কালার দেখাবো, প্রত্যেকটার কিন্তু আমরা প্রাইসগুলো দেবো। অনেকেই আসলে ভিডিওটা দেখেন কিন্তু আসলে ফুল দেখেন না, আসলে বুঝতে পারবেন না। তো আমরা drop shoulder ফার্স্ট টাইম নিয়ে আসছি। দেখেন এই যে সামনে এবং পিছনের দিকে কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু drop shoulder পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। আর এটা কিন্তু ব্যাক সাইড, এরকম ব্যাক সাইডে কিন্তু দেখেন এই সুন্দর ডিজাইন এগুলো পেয়ে যাবেন। আমরা একটু কালারগুলো দেখাচ্ছি, কয়েকটা কালার পেয়ে যাবেন। এই একটা কালার, ব্যাক সাইডে কালারটা, আচ্ছা তারপরে আরেকটা কালার, সেটা ব্যাক সাইডে আমি দেখাচ্ছি। তারপরে এটা ফ্রন্ট সাইড, এর মধ্যে আপনার একই ডিজাইনের 5-7টা কালার পেয়ে যাবেন, সেই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এর ব্ল্যাকের মধ্যে সবচেয়ে আমার কাছে খুব ভালো লাগছে দেখেন এই যে ব্যাক সাইডে এটা। আর এই প্রিন্টটা যদি আমি একটু বলি, এটা হাইডেন্সি প্রিন্ট, এটা কিন্তু ফাটবে না বা মুছতে দেবে না, পানি দিলে কিন্তু এগুলো আসলে মানে নষ্ট হবে না, ঠিক আছে। হাইডেন্সি প্রিন্ট এগুলো করা, আপনারা উঠবে না, এক বছর অনায়াসে আপনারা পড়তে পারবেন। এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন, 6 পিসের বান্ডিল কেউ চাইলে দোকানে এসে আপনারা 6 পিস করে নিতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশন নিতে চাইলে অনায়াসে আপনার 30 পিস অর্ডার করতে হবে, কেমন। আর মাত্র এগুলো পাচ্ছেন আপনারা 250 টাকা এই drop shoulder নিতে পারবেন, কেমন। প্রিয় দর্শক, আমরা এবার কিছু drop shoulder দেখবো একদম অন্য ডিজাইনের মধ্যে। ফ্রন্ট সাইডে শুধু প্রিন্ট হবে আর চায়না কাপড়ের মধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করি। এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে। এই drop shoulder শুধু ফ্রন্ট সাইডে প্রিন্ট হবে, এই সুন্দর একটা প্রিন্ট দেখেন, অনায়াসে কিন্তু এগুলো নিতে পারবেন। প্রাইসটা অবশ্যই আমরা বলে দেবো। কালারগুলো একটু দেখাই নিচ্ছি, এই ডিজাইনে যে কয়টা কালার আছে আমরা দেখাচ্ছি। দেখেন এই যে সুন্দর ডিজাইনে কিন্তু এই drop shoulder, M L XL তিনটা করে সাইজ পেয়ে যান, 5-7টা কালার পাবেন। যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। আর এগুলো কিন্তু মাত্র 250 টাকা পাইকারিতে নিতে পারবেন। আচ্ছা, অনেকে আছে শর্ট স্লিপের মধ্যে যা বিভিন্ন ব্র্যান্ডের তাল ম্যাশ কাপড়ের ফ্যাব্রিক্স এবারে আমাদের কালেকশনে থাকবে। যারা আসলে অনেকে গরমের মধ্যে ভালো কমফোর্টেবল করার জন্য ম্যাশ ফেব্রিক্সে অনেক টিশার্ট চান, এগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা। অনায়াসে যারা ফুটপাতে ব্যবসা করতে চান, কম পুঁজিতে যারা কম বাজেটে যারা এইগুলো নিতে চান তাদের জন্য এই ভিডিও। অনেকে আছে ভাই ফুটপাতে ব্যবসা করেন, তারা কিন্তু এই ক্ষেত্রে আপনারা একদম পানির দামে এগুলো নিতে পারেন। আমরা প্রাইস অবশ্যই বলবো, দুইটা ব্র্যান্ডের হয়ে যাবে, একটা নাইকি ব্র্যান্ড আর একটা অ্যাডিডাস ব্র্যান্ড। হ্যাঁ, কালারগুলো আমরা অবশ্যই দেখাবো। দেখেন এই সুন্দর ডিজাইনে কিন্তু আরেকটা কিন্তু ফ্যাসিলিটি আছে। দেখেন এখানে কিন্তু যে ম্যাশ কাপড়ের যে টি শার্টগুলো আমরা দেখাচ্ছিলাম, এখানে কিন্তু পাইপেন ছিল না, তো এটার কিন্তু আলাদা একটা ডিজাইন পাইপেন আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার নাইকির মধ্যে আমরা কয়েকটা কালার দেখাচ্ছি, যারা নিতে চান আমাদের সঙ্গেই থাকুন।
সেই সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, রং করা ছুটবে না। আর 6 পিস করে নিতে পারবেন আপনারা হাউজে এসে। আর যদি কেউ কুরিয়ার কন্ডিশন নিতে চান এই টি শার্টগুলো অবশ্যই আপনারা 30 পিসে অর্ডার করতে হবে। অ্যাডিডাস ব্র্যান্ডের মধ্যে দেখেন এই যে এগুলো ম্যাশ ফেব্রিক্স, হ্যাঁ এই ফেব্রিক্সের টি শার্টগুলো বর্তমান কিন্তু এই গরমের সিজনে এগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা। এছাড়া যদি কেউ যদি ফুটপাতে কেউ সেল দিতেছেন অনায়াসে আপনারা 200 টাকা 220 টাকা হলে এগুলো সেল দেবেন। আর আমরা কিন্তু নিচ্ছি মাত্র 130 টাকায়। যারা নিতে চান মাত্র 130 টাকায় এই ম্যাশ ফেব্রিক্সের টি শার্টগুলো আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আসলে অনেকে আছেন বনভোজন পিকনিকে বিভিন্ন স্পটসে যাওয়ার জন্য অনেকে চাচ্ছেন যে এক এক কালারের টিশার্ট। এছাড়া যদি কেউ প্রিন্টের মানে এখানে আপনারা ফাঁকে থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তো আমরা কিছু কিছু কালার দেখাবো এখানে। হ্যাঁ, যারা বনভোজন পিকনিকে যাওয়ার জন্য অর্ডার করতে চান এগুলো, সেই সুন্দর ম্যাশ ফেব্রিক্সের টি শার্টগুলো একদম সেই সুন্দর ডিজাইনে কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে হবে। এইগুলো কয়েকটা কালার আছে, আমরা তিনটা কালার দেখাচ্ছি, ভিডিওটা অনেক বড় হলে অনেকে দেখতে চান না। হ্যাঁ, আমরা এই একটা কালার, কোনো ডিজাইন থাকবে না, কোনো প্রিন্ট থাকবে না বডিতে। ML XL তিনটা করে সাইজ পাবেন। আমরা দেখাচ্ছি, দেখেন এই যে আর একটা কিন্তু কালার আছে, কোনো ডিজাইন থাকবে না, সেই সুন্দর। এটা কিন্তু স্টিচ হবে, হ্যাঁ স্টিচ হবে, একদম পরতে কিন্তু বেশ আরাম পাবেন। দেখেন এই যে এরকম, যারা এগুলো আসলে নিতে চান পাইকারিতে অনলি ফর 110 টাকা করে পাইকারিতে নিতে পারবেন এরকম ম্যাশ ফেব্রিক্সের টি শার্টগুলো। যারা নিতে চান অনায়াসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। তবে 30 পিসের নিচে কেউ অর্ডার করবেন না। আর হাউজে এসে মাত্র আপনারা 6 পিস বা 3 পিসও নিতে পারবেন, কেমন? প্রিয় দর্শক, এবার আমরা টি শার্টের কালেকশন যত সে আমরা শেষ করলাম। এবার যারা কলারালা পোলো টিশার্ট চাচ্ছেন ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, দুটো ব্র্যান্ডের হয়ে যাবে। আমরা একটু ব্র্যান্ডের নামগুলো দেখানোর চেষ্টা করে দেখেন, সেই সুন্দর ডিজাইনে কিন্তু কলার সাথে কিন্তু কাপ কিন্তু ম্যাচিং থাকবে। এছাড়া এখানে কিন্তু একটা নাইকির একটা কিন্তু লোগো থাকবে। আর যে জিপারটা আছে জিপারটা কিন্তু সম্পূর্ণ চায়না জিপার, সেই সুন্দর কিন্তু এগুলো পরার জন্য কিন্তু বেস্ট আরাম পেয়ে যাবেন। হ্যাঁ, এরকম ML XL তিনটা করে কালার পেয়ে যাবেন। সামনে এবং সামনে কিন্তু একটা লোগো থাকবে, ব্যাক সাইডে কিন্তু নাইকির একটা ব্র্যান্ডের একটা নাম করা থাকবে, কেমন? আসলে দেখেন এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। যারা কালারগুলো দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। যারা কম টাকাতে টিশার্ট এবং পোলো টিশার্ট চাচ্ছেন তারা আমার মনে হয় এস এই অ্যাপারেলস হাউসে আসলে আপনারা পেয়ে যাবেন। স্টক কিন্তু হিউজ পরিমাণ আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা বিলিস্টার করা আছে, যে ডগ শোল্ডারগুলো আমরা দেখাচ্ছি এরকম বিলিস্টার আপনারা নিতে পারবেন, এক বিলিস্টার নিতে পারবেন দোকানে এসে। আর 3 বিলিস্টার করে আপনারা অর্ডার করলে কিন্তু এগুলো আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এখানে স্টক দেখেন একদম হিউজ পরিমাণ কিন্তু স্টক উপরে নিচে এবং থাক থাক করে রাখা আছে। এছাড়া এখানে কিন্তু আরো ভিতরে সাইড কিন্তু আরো এই যে এখানে কিন্তু আরো রাখা আছে অনেক। হ্যাঁ, যদি কেউ নিতে চান এগুলো পাইকারিতে তো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারেন, কেমন? কি কালেকশন দেখে আসি চলুন।
এবার আসলে বর্তমান জেনারেশনের জন্য কিন্তু drop shoulder ভাইরাল একটা প্রোডাক্ট। তো ভাইরাল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কম প্রাইজে এই ড্রপ শোল্ডারগুলো। হ্যাঁ, আমরা কিছু কালার দেখাচ্ছি, আর কিন্তু বাকি কালার দেখতে চলো অবশ্যই ফোন দেবে। 4-5টা কালার দেখাবো, যেহেতু অনেক ভিডিও লং হয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের এগুলোতে করা হয়েছে, সেই সুন্দর সুন্দর এগুলো কিন্তু পিনগুলো উঠবে না বা ফাটবেও না, কেমন? সাইজ কিন্তু এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন, সেই সুন্দর। আর দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে এরকম বডিতে কিন্তু সেই সুন্দর লাগছে এটা। তারপর আরেকটা কালার আমরা দেখাচ্ছি। এই কালারগুলো আপনারা নিতে চাইলে যদি কেউ নিতে চান বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন, যারা আসতে পারবেন না দোকানে। হ্যাঁ, দেখেন এই যে ব্ল্যাকের মধ্যে, আর এরকম কিন্তু এই যে 12 পিসের বিলিস্টার এইরকম। হ্যাঁ, এই drop shoulder কিন্তু 12 পিসের বিলিস্টার, কেউ চাইলে আপনারা দোকানে এসে 3 পিসও নিতে পারবেন আমার চ্যানেল থেকে যারা আসবেন। আর যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চান সর্বনিম্ন 30 পিস অর্ডার করতে হবে, কেমন? সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। ওকে প্রিয় দর্শক, আমরা কিছু স্টক লটের কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা স্টক লটে ব্যবসা করতে চান কম প্রাইজে একদম 100 টাকায় টি শার্ট, অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্টের টিশার্ট মাত্র পেয়ে যাচ্ছেন 100 টাকা স্টক লটের। যারা আসলে এগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইনের টি শার্টগুলো মাত্র 100 টাকায়। এগুলো আবার 1x1 পলি থাকবে। অনেকেই আসলে করছেন যে সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো যারা নামিয়ে নিয়ে আসেন, দেখেন সেই সুন্দর কিন্তু ডিজাইন। আর এক্সপোর্ট অরিজিনাল এক্সপোর্টের এই মেটালটা দেখলে অনেকে বুঝতে পারবেন যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন। হ্যাঁ, সেই সুন্দর সুন্দর ডিজাইন 1x1 পলি থাকবে এরকম প্রত্যেকটা টি শার্টই কিন্তু। দেখেন এই যে মাত্র 100 টাকা। আসলে 100 টাকায় কি পাওয়া যায়? হ্যাঁ, এরকম আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে পলি কিন্তু এখানে আছে, এরকম 1x1 পলি থাকবে। হ্যাঁ, রেশিও ঠিক পাবেন না। তো যারা নিতে চান আপনারা দোকানে এসে বা হাউজে এসে আপনারা এগুলো ভিজিট করে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 100 টাকায় এই টি শার্টগুলো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। SHA এই ফ্যাশনে কিন্তু প্রতিনিয়ত গার্মেন্টসের স্টক লট অনেকে আসে, pant, T shirt, shirt, polo T shirt, varieties বাচ্চাদের কালেকশনগুলো যারা নিতে চান স্টক লট নিয়ে, তারা কিন্তু আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে সারা বছরই আপনারা কোনো না কোনো কিছু আপনারা পেয়ে যাবেন। তো আজকে যেহেতু স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে এই টি শার্টেরগুলো, হ্যাঁ, যারা নিতে চান 100 টাকা এগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। আমি অ্যাড্রেসটা আবার একটু বলে দিই যারা এই হাউসে আসতে চান, কেমন? ঢাকা উত্তরা 9 নং সেক্টরে ASHA apparels এই ফ্যাশন হাউসে, আর নাভানা সিএনজি পাইকারি মার্কেটে রাস্তার পাশে কিন্তু দোকানটা। যে কেউ একজনের জিজ্ঞাসা করলে আপনারা আবদুল্লাপুর বা টঙ্গী পাশে হাউস বিল্ডিং যে কোনো একজনের জিজ্ঞাসা করলে যে নাভানা সিএনজি মার্কেটে কিভাবে যাবো, হ্যাঁ, যেখানে আপনার রিস্কালা আপনাকে নিয়ে এসে হাউসে নামা দেবেন, কেমন? আর যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।